আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বেস্ট কুকারিজে ফ্যানের কালেকশন দেখার জন্য। আপনি ফ্যানগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ফ্যানের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্যানের কালেকশনগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো লিখন ভাইয়ের কাছ থেকে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার ফ্যানের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
আচ্ছা, ফ্যানের কালেকশন গুলো দেখবেন বলতে কি ভাই, এখানে হিউজ পরিমাণ কালেকশন, কারণ আমাদের বিভিন্ন লটের প্রোডাক্ট নামছে তো রিসেন্টলি পাকিস্তান থেকে, তো চিন্তা করতেছি যে আইকলির প্রাইস এখন আমরা অফার প্রাইস গুলো দিতে পারি নাই, বা যেহেতু আপনার এই ডিসকাউন্ট প্রাইস গুলো যে দিব একটা অফারে, ওটার প্রাইস গুলো আমরা একটু হাইড রাখি, কার কোনটা লাগে, কার কত ইঞ্চি পাখা বা কত পাখার ফ্যান লাগবে, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা দামটা বলে দেওয়ার চেষ্টা করব।
জি জি জি
তবে ভিডিওতে এতটুকু চেষ্টা করব কিছু নিত্য নতুন আধুনিক কিছু ডিজাইন দেখানোর, আর এই ডিজাইন গুলো দেখানোর সাথে সাথে এটার সাথে কিছু প্রাইসের আইডিয়া আপনাদেরকে আমরা দিয়ে দিব, যে কারণ ফ্যানের প্রাইসটা একটু হাফ ডাউন করে, দেখা যায় আমরা ডিসকাউন্টও দিব, আবার অনেক সময় অফারও দিব, এর জন্য আমরা ফ্যানের প্রাইস একটু হাইড রাখতেছি, প্রাইস জাস্ট একটু ডিজাইন গুলো আপনাদেরকে আমি দেখাই দিই।
জি জি আগে ডিজাইনগুলো দেখে নিই তাহলে।
যেমন আমাদের এখানে আমি প্রথমে বলি আপনাকে, আমাদের এখানে ইন্দাস ব্র্যান্ডের ফ্যান হয়, আমাদের এখানে পাক পাঞ্জাবের ফ্যান হবে, পাক পাঠানের ফ্যান হবে, শীতল ব্র্যান্ডের ফ্যান হবে, তারপরে হেক্টর মেগা সিরিজের ফ্যান হবে। যেহেতু আমরা এটা ডাইরেক্ট হচ্ছে অথরাইজ ডিলার বাংলাদেশে পাকিস্তানের। আর অনেকে বলেন যে ভাই অরিজিনাল পাকিস্তানি নাকি হয় না, চিটাগং হয়, মেড ইন চিটাগং, মানে ওইখানে ফিটিং করা হয়, সৈয়দপুরে ফিটিং করা হয়। আসলে অ্যাকচুয়ালি ভুল ধারণা। এরকম দূর থেকে কথা না বলে আপনি আমাদের শোরুমে ডিরেক্ট চলে আসেন, এসে যদি মনে হয় যেটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি না, আপনাকে আমরা পুরস্কৃত করবো। প্লাস যেখান থেকে আপনি মনে হবে যে না এই প্রতিষ্ঠান থেকে আমি অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিনতে পারবো, ওইখান থেকে আপনাকে আমরা পাঁচটা ফ্যান কিনে দিব ইনশাল্লাহ, যদি প্রমাণ করতে পারেন যে না এটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি না।
জি
এখন আমি কথা না বাড়ি আপনাকে কিছু ডিজাইন দেখাই। যেমন এই যে এটা আছে একটা হোয়াইট পালের উপরে কালার করা, এটা হচ্ছে সম্পূর্ণ চার পাখার ভিতরে। ভাই এখানে চার পাখা তিন পাখা সবগুলোই দেওয়া আছে।
জি
এই মডেলের মধ্যে আপনি চার পাখাও নিতে পারবেন, আবার তিন পাখাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
যার যেটা পছন্দ।
এখন জাস্ট একটু আইডিয়া দিয়ে দিই এই প্রোডাক্ট গুলা কেন আপনি কিনবেন। পাকিস্তানি ফ্যান মানে কি চল্লিশ বছরের গ্যারান্টি। যেমন বাপ দাদার আমল থেকে দেখে আসতেছে, দাদাদের আমল থেকে দেখে আসতেছে, একটা পাকিস্তানি ফ্যান বাসায় যদি কেউ ইউজ করে, এই ফ্যানটা দুই চার দশ বছর বিশ বছরও কিছু হয় না।
চল্লিশ বছর।
কেন কিছু হয় না? এই যে দেখাই দিই আজকে, এখানে আসেন, একমাত্র পাকিস্তানি ফ্যান এই কারণে ইউজ করতে হয়। এটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা hundred percent made in Pakistan হবে, এক হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল হবে, এই যে লেখাই থাকবে কপার কয়েল।
জি কপার কয়েল,
এবং এটার কয়েলগুলো হচ্ছে টোটাল নিলাম হচ্ছে প্লাটিনাম কয়েল, মানে এটার ভিতরে কয়েলগুলো যে আছে একবারে এ গ্রেড যে তামাগুলো আছে ওই তামাগুলো দিয়ে করা হয়।
প্লাটিনাম কয়েল। জি
এবং এটার যে বডির যে ফিচার্স গুলো অনেক হাই কোয়ালিটির হয়, এবং দেখেন কাস্টিং এর তৈরি এইগুলো, এগুলি সহজে নষ্ট হয় না। এবং ওদের যে আপনার ক্যাপাসিটার গুলো আছে টোটালি আলাদা, একদম ডিফারেন্স।
এটা তো ডিফারেন্ট দেখা যাচ্ছে ক্যাপাসিটিটা।
এগুলি কোনো দেশের ফ্যানের সাথে মিলবে না, আপনি চায়না বলেন ইন্ডিয়া বলেন কোথাও সাথে মিলবে না। কেন মিলবে না?
এই একটা পাকিস্তানি fan যদি আপনার বাসায় থাকে, এটা বাতাস কেমন হবে জানেন? পুরো ঝড়ো বাতাসের মতো হবে, তুফানের মতো বাতাস হবে।
এত বাতাস হবে। জি,
আর প্রত্যেকটা পাখার সাইজ হবে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি। এবং সবগুলো ফ্যানের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে এইগুলো হবে hundred percent Japanese ball bearing, তারপর কি ডাবল বল ব্যারিং, মানে আপনি ফ্যানের যে ব্যারিংটা আছে এটা জাস্ট একটু ঘূর্ণা দিবেন, দেখেন হালকা একটু ঘূর্ণা দিয়েছে, ঘুরতেই আছে ঘুরতেই আছে।
তো ঘুরতেই আছে। জি
আর এটার কালারের গ্যারান্টি দেওয়া আছে আমাদের প্রত্যেকটা ফ্যান। যেমন ধরেন এটারে বলা হয় হচ্ছে আপনার গোল্ডেন, ইয়া সরি, এটা হচ্ছে চকলেট চিতা বলা হয় এটারে। যেমন এটার মধ্যে আপনার চিতার একটা ছাপ দেওয়া আছে, কালোর উপর একটা চকলেট কালার একটা প্রলেপ দেওয়া আছে। এইগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্ট, মানে ডোকো প্রিন্টটা হচ্ছে লাখ টাকা কোটি টাকার গাড়িতে যে পেন্ট গুলো করা হয়, কালার গুলো করা হয়, ওই কালার গুলো যাতে এইগুলা দুই চার বিশ বছরের মধ্যে আপনার কালার গুলো যাতে ফেড না হয়।
জি, এবং সবগুলো কালার কিন্তু সুন্দর অনেক।
এখন সবগুলো কালারই সুন্দর, আপনি এইসব fan ইন্টেরিয়রের সাথে ইউজ করতে পারবেন, জিপসামের সাথে আপনি এগুলো ইয়ে করতে পারবেন। যেমন ধরেন আপনি লাখ টাকা দিয়ে ইন্টেরিয়র করছেন, জিপসাম দিয়েছেন, কিন্তু এটার দামি একটা ভালো fan নেই, তখন আপনার এই ফ্যানগুলো কি করবে, fan যদি আপনার বাসা থাকে ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে ফ্যানটা লাগাইতে পারবেন, জিপসামের সাথে ম্যাচিং করে এই ফ্যানগুলো আপনি লাগাইতে পারবেন।
জি
এখন এটার কয়েল পেলেন হান্ড্রেড পার্সেন্ট কপার, কালার পেলেন hundred percent doco print. Guarantee কি? গ্যারান্টি হচ্ছে আমাদের বেস্ট ক্রোকারিজ থেকে আমরা একটা সার্ভিস এবং হচ্ছে গ্যারান্টি প্রোভাইড করবো, সেটা হচ্ছে যদি দশ বছরের মধ্যে এই ফ্যানের কয়েল কোনো সময় নষ্ট হয় বা পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, আমরা চেঞ্জ করে দিব আপনাকে। এক, বারো বছরের মধ্যে কালার কখনো আপনার নষ্ট হবে না। এবং এই ফ্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা হচ্ছে এটা হচ্ছে এমটি ডাস্ট, মানে এই যে পাখাগুলোর মধ্যে আমাদের বাসা বাড়িতে যে পাখাগুলো আছে কম দামি, প্রায় পঁচিশশো টাকা তো fan পাওয়া যায়, পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা যে ফ্যানগুলো আছে, ওই ফ্যানগুলোর মধ্যে আপনার অনেক সময় ঝুল পড়ে, ধুলা পড়ে, দেখবেন যে একবারে কালো হয়ে নোংরা হয়ে যায়, বাতাস কমে যায় বলে প্রলেপ পড়ে যায়।
জি, মানে একটা প্রলেপ পড়ে যায়।
আর ওটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাখা না, ওগুলো হচ্ছে লোহার পাখা।
জি
আমাদের গুলো হবে অ্যালুমিনিয়াম পাখা এবং ডোকো প্রিন্টের কারণে এই প্রলেপ আর ময়লাগুলো আপনার এখানে জমবে না। এক একটা এক এক ডিজাইনের এক এক কালারের। যেমন আমি একটা জাস্ট আইডিয়া দিই, এই যে এটা আসছে হচ্ছে আপনার সাদা চিতার মধ্যে, মানে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, সামনে একটা মুকুট করা আছে, hundred percent double ball bearing, Japanese ball bearing, motor guarantee দশ বছর, কালারের গ্যারান্টি বারো বছর।
জি
এই ফ্যানগুলো আপনি আমাদের থেকে বিভিন্ন প্রাইসে নিতে পারবেন, কারণ যেহেতু আমরা অফার ছাড়বো, অফার ছাড়তেছি, আমাদের এখানে সাড়ে ছয় হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার, চোদ্দ হাজার, বিশ হাজার, পনেরো হাজার টাকা পর্যন্ত fan আমাদের কাছে আছে।
জি, এখানে অ্যাকচুয়ালি অনেক ধরনের fan আছে, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একটু জাস্ট একটু ঘুরে দেখায় দেন, কালারগুলো একটু দেখায়।
আপনার যদি একটা স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিয়ে প্রাইসটা জিজ্ঞেস করেন, এখান থেকে কিন্তু আপনাকে প্রাইসটা জানিয়ে দিতে পারবে এবং আপনার সবগুলোর কোয়ালিটি কিন্তু আপনার সেম পাচ্ছেন।
এখন ভাই প্রাইসটা আমি কেন বলতে পারতেছি না, আমি একটু আপনাকে বলি, কারণ আমাদের নতুন লটের প্রোডাক্ট নামছে, আমরা এখান থেকে কিছু ডিসকাউন্ট দিব, কারণ যেহেতু এখন হচ্ছে আপনার একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, অনেকে একটু fan ট্যান কম কিনতে চাবে, বা অনেকে চিন্তা করবে এখনই fan কেনার সময়, এখন একটু ডিসকাউন্ট পাবা, তাদের জন্য একটা সুবিধা করে দিছি।
জি
আপনি শুধু ডিজাইন এবং মডেলটা চয়েস করেন, স্ক্রিনশটটা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে দিয়ে দেন, প্রাইসগুলো আপনাদেরকে আমরা স্ক্রিনে বলে দেওয়ার চেষ্টা করব।
জি জি এমনি কেউ যদি ভাইয়া চায় যে আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার সবগুলা ফ্যানের একটা ছবি নিতে, জি,
সাথে যে এখানেও কিছু আছে দেখেন, হ্যাঁ সবগুলো ফ্যানের ছবি দিয়ে দিব, সমস্যা নেই, কিন্তু আপনার মেনশন করে দিতে হবে আপনি কয় পাখা নেবেন, চার পাখা নেবেন না তিন পাখা নেবেন। আমাদের কাছে কিন্তু ওই পাঁচ পাখা ফ্যানও আছে।
এখানে তো আরো বিভিন্ন ডিজাইনের আছে, পাঁচ পাকার ফ্যানও আছে।
হ্যাঁ এই যে ডিজাইন গুলো দেখ,
জি, এখানে কিন্তু আরো আরো ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন আপনারা।
তো এইখানে আমাদের আরো ফ্যানের কালেকশন আরো ঢুকবে। আবার আপনার পিছনে একটু দেখান ভাই, এই যে এখানে নতুন প্রোডাক্ট গুলো নামছে, এখন আমরা ডিসপ্লে কিন্তু ওইভাবে করতে পারিনি, ঠিক আছে?
জি জি, এখনো কিন্তু ডিসপ্লে আপনার দেওয়া হয়নি। এখানে এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরো কোয়ালিটি ফুল কিন্তু fan আছে।
হ্যাঁ আরো কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার গুলোতে স্ক্রিনশট দিয়ে রাখেন, লাগলে এইভাবে এখান থেকে এইভাবে একটু দেখায় দেন, যাতে আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে পারে। আপনি শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আমি আপনাকে দাম বলে দিব। আপনার যদি মনে হয় যে না এটা মানসম্মত দাম, রুচিসম্মত দাম, তাহলে আপনি আমাদের থেকে অর্ডার করবেন। আর এতটুকু গ্যারান্টি আপনাদেরকে ছুড়ে দিতেছি, সেটা হচ্ছে এক হাজার পার্সেন্ট শিওর থাকবেন আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমাদের প্রোডাক্টগুলো অরিজিনালি পাকিস্তান থেকে আসে। যদি অরিজিনাল পাকিস্তানি প্রমাণ না করতে পারেন তাহলে আপনাকে এক লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই।
জি, এমনি কেউ যদি চায় যে দোকানে আসতে, দোকানের ঠিকানাটা যদি শেয়ার করেন।
হুম দোকানে আসতে হলে আসতে হবে ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়, সাতত্রিশ নাম্বার শপ, বেস্ট কোকারিজ।
জি,
বললে যে কেউ দেখাই দিবে, যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেব।
আর আপনি তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই আপনি কুরিয়ারে নিতে পারবেন। ঢাকা সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন সিটির ভিতরে, আর ঢাকার বাইরে হলে এক একটা ফ্যানের জন্য সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা করে আমাকে বুকিং দিতে হবে, অ্যাডভান্স দিতে হবে।
জি জি
কারণ একটা প্রোডাক্টের ওজন আছে, না হলে আপনার পনেরো থেকে বারো কেজি, আট কেজি, দশ কেজি এই প্রোডাক্টটা পাঠালে যাতে আমাদের গাড়ি গাড়ি ভাড়াটা ড্যামারেজ না যায়, এর জন্য আপনাদের থেকে অ্যাডভান্স বাবদ আমাদের টাকাটা নেওয়া ইনশাল্লাহ।
জি জি ধন্যবাদ লিখন ভাই, আপনি সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।